নয়না বাসায় এসে ফাইল রেখে সোফায় বসলো। জাহানারা বেগম এসে বলে, কোথায় ছিলি তুই? তোকে খুঁজতেই তোর চাচু বের হয়েছে। আর কিছু সময় দেরি করলে তোর বাবাও তুল কালাম কাণ্ড বাঁধিয়ে ফেলতো। কথা বলছো না কেন? শ্বশুর বাড়ি গিয়েছিলাম। মানে? শ্বশুর বাড়ি গিয়েছিলাম বললাম তো আম্মু। সে কবে শ্বশুর বাড়ি দেখেছি, তারপর কতদিন দেখি না, এর জন্যই দেখতে গিয়েছিলাম শ্বশুর বাড়ি কেমন। নয়না, তোর কাছে এইসব হাসি তামাশা মনে হচ্ছে? ওরা কি ভাববে তুই এইভাবে চলে গেলি? তারা নিশ্চিতই ভাবছে মেয়ের বয়সের চেয়ে বেশি পাকা। নীলাঞ্জনা নয়নার দিকে ঠান্ডা এক গ্লাস জুস বাড়িয়ে দিয়ে বলে, তুই এখনো ছেলে মানুষই ছাড়তে পারলি না। যদিও আন্টি খুব মিশুক মানুষ, তবুও তোর এইভাবে ওই বাড়িতে যাওয়া উচিত হয়নি নয়না। আমার শ্বশুর বাড়ি আমার ইচ্ছে, আমি কিভাবে যাব না যাব সেটা আমার ব্যক্তিগত বিষয়। জাহানারা বেগম রেগেই বলে, এক চড় দিয়ে দাঁত ফেলে দেব, বেয়াদব মেয়ে বড়দের মুখে মুখে কথা বলে। যা নিজের রুমে যে ড্রেস চেঞ্জ কর, আর তিনটে এক্সাম বাকি তো, দুই তারিখে এক্সাম শেষ, এরপরেই তোকে পার্মানেন্টলি ভাবে রেখে আসবো ওই বাড়িতে। ভেবেছিলাম আরও কিছুদিন রাখবো নিজের কাছে, কিন্তু তুই তো পাগলই হয়ে গেছিস শ্বশুরবাড়ি যাওয়ার জন্য। তখনই বুঝবি শ্বশুরবাড়ি কত মধুর। নয়না দুপদাপ করে পা ফেলে রুমে চলে এসে দ্রিম করে দরজা বন্ধ করে দিল। রাগি ইচ্ছে করছে লম্বা চুলগুলো কেটে কুটি কুটি করে ফেলতে। আলমারি থেকে গতকালের গিফট বের করলো, দ্রুত তা আনবক্সিং করতে শুরু করলো। অনেকগুলো hair product, makeup product, chocolate, purple কালারের একটা সুন্দর গ্রাউন্ড। আর নূর ফেস থেকে এসব এসেছে, কিন্তু পাঠিয়েছে কে? সবকিছুই তন্ন তন্ন করে ঘাটতি লাগলো। একটা কার্ড পেলো, সেইখানেই লেখা, রাঙ্গা বউ রাঙিয়ে দিও আমার শূন্য হৃদয়। অপর পাশে লেখা, আমার একটা আকাশ হোক, সেই আকাশ জুড়েই তোমার ভালোবাসার চাঁদ উঠুক। আমার একটা নদী হোক, সেই নদীতেই তোমার ভালোবাসার ঢেউ হোক। আমার একটা সন্ধ্যা হোক, সেই সন্ধ্যা জুড়েই তোমার নিয়ে গল্প হোক। নয়না কার্ডটি ছিঁড়ে চার টুকরো করে ফেললো। মোবাইল নিয়ে সার্চ করে ফেসটাই খুঁজে বের করলো। দুদিন আগেই পোস্টে নয়নার চোখ আটকে গেল। সুদূর কানাডা থেকে এক ভাইয়া তার প্রিয়তমার রাগ ভাঙাতে এই সারপ্রাইজ গিফট পাঠিয়েছে। আপুটা কতই ভাগ্যবতী, এইভাবেই তাদের ভালোবাসার যুগ যুগ বেঁচে থাকুক। নয়না ফেজের ইনবক্সে নক করলো, আমার একটা ইনফরমেশনের দরকার ছিল, কাইন্ডলি আমাকে একটু হেল্প করুন। নয়না বুঝতেই পারছে না জিহান কেনই তার সাথে এরকম দুমুখী আচরণ করছে। মোবাইল অন করে সাথে সাথে অনাগালি টেক্সট আর মিস কলের নোটিফিকেশন আসছে জিহানের কন্ট্যাক্ট থেকে। নয়নার মনটা বিষণ্ণতায় ছুঁয়ে গেল। জানালায় উড়তে থাকা পর্দার দিকে তাকিয়ে বলে, ছেলে মানুষ কি কখনো এক নারীতে আসক্ত হতে পারে না? এই উড়তে থাকা পর্দার মতোই তারাও কি উড়তে থাকে এক নারী থেকে আরেক নারীর মনে? জাহিন তৈরি হচ্ছিল ফ্লাইটের জন্য, ফার্স্ট ক্যাপ্টেন সে। সবকিছুই পরিদর্শন করে সবেমাত্র জুস মুখে দিয়ে ফোনটা হাতে নিয়ে দেখে নয়নাকে অ্যাক্টিভ দেখা যাচ্ছে। মনটা হঠাৎই ফুরফুরা হয়ে গেল জিহানের। সাথে সাথে টেক্সট করলো, হেই লিটল প্রিন্সেস। নয়নার টেক্সটের দিকে তাকিয়ে থেকে চোখ ঝাপসা হয়ে আসলো। একটু পরেই নয়নার ফোন বেজে উঠল। রিসিভ করে কানে ধরে ওপাশ থেকে বলল, প্লিজ এই মুহূর্তে ঝগড়া করো না। জিহানের কণ্ঠ করুণার স্বর, আপনার সাথে কথা বলার বিন্দু ইন্টারেস্ট নেই আমার। করুণা করে হলেও একবার ভিডিও কল করো, আমি তোমাকে একটাবার দেখতে চাই, কতদিন তোমাকে দেখি নাই। তোমাকে দেখা তেষ্টার হৃদয় মরুভূমি হয়ে আছে।
নয়না তাচ্ছিল্য হেসে বলে, এমনভাবেই বলছেন যেন আমাদের শত জন্মের প্রেম। আপনার মিথ্যা কথায় আমার মন ভিজবে না। ফোন রাখুন, আর কখনো আমাকে কল করবেন না। আমার দেখা জঘন্য পুরুষ আপনি, ঘৃণা করি আপনাকে। আর দশ মিনিট পরেই আমার ফ্লাইট, দোয়া করো এই জীবনই তোমাকে যেন এই জঘন্য পুরুষের মুখ দর্শন করতে না হয়। নয়না নির্মম সুরে বলে, তোমার সাথে কথা না বলতে পারার যন্ত্রণা আমার তীব্রই জ্বর আসুক, তবুও তুমি এসো না আর কথা নিয়ে। যেই কথা আঘাতে হৃদয় হত্যা করেছ সেই কথার মোহ আমায় আর না টানুক। জিহান চুপ করেই রইল। দীর্ঘশ্বাস ছেড়েই বলে, কোনো স্মৃতি, কোনো কথা বা কোন লুকোনো অনুভূতি তুমি আমার নিঃশ্বাস, আমার বিশ্বাস, আমার চিন্তা জুড়েই তোমার বিচরণ। আমার দৃষ্টির সীমানার আড়ালে থাকলেও হৃদয়ের সবচেয়ে কাছেই তুমি। লাইন বিচ্ছিন্ন হলো। নয়না সেভাবেই বসে আছে, বারবার জিয়ানের কথাই তার কানে বাড়ি খাচ্ছে। একটা মানুষ ক্ষণে ক্ষণে এইভাবে পরিবর্তন কি করে হতে পারে? অন্য নারীর সঙ্গ দিচ্ছে, আবার আমাকেও প্রেম কাব্য শোনাচ্ছে। ভালোবাসা বোধ হয় বইয়ের পাতা হয়, বাস্তবে এর কোনো অস্তিত্ব হয়তো নেই। আমার ভালোবাসা বলতেই শুধু শূন্যতাই পায়। অন্তর হেসেই যাচ্ছে, তার হাসি কিছুতেই থামছে না। তুই তোর দাঁত ঠিক রাখতে চাইলে হাসি বন্ধ কর শালা। আমি এই মুখ কই লুকাবো? কই আর লুকাবি? রাস্তার কোনো মেয়ে পাস নাকি? দেখ, আর আঁচলের তলায় মুখটা লুকিয়ে ফেল। সম্বন্ধের পুত উল্টাপাল্টা বকলে তোরে এখন আরো বালির ডোবার পানি খাওয়াবো। অন্তর জাহিনের কাছ থেকে কয়েক হাত দূরে সরে বলে, আমি তোর সম্বন্ধী, এখনো বিয়াই করি নাই, তাই তোর সম্বন্ধের কোনো পুত নাই। এখন আমি কেমনে ভাবির সামনে দাঁড়াবো? আমার কথা শোন, মনোযোগ দিয়ে শুনবি কইলাম। সোজা বসুন্ধরা সিটিতে যা, ব্র্যান্ডের পাঞ্জাবি কিন, পারফিউম তো আছেই, ঘন্টা খানিক সময় নিয়ে গোসল করবি, এরপরে পাঞ্জাবি পরে পারফিউম মাখবি পুরো শরীরে, এরপরে চুলগুলো স্পাইক করে সোজা ভাবির সামনে দাঁড়িয়ে তারপরে কবি, হেই লিটল ভাবি, আমি আপনার হাজবেন্ডের মতো দেখতে, কিন্তু আমি আপনার হাজবেন্ড না। চুপ কর শালা, ওই মাইয়া এমনি আমারে ভাই মনে কইরা এতদিনে মনে হয় ভাইয়ের সাথে ঝগড়া করে তার পেন্ডি চাটকে ফেলেছে। মেয়ে যে ডেঞ্জারেস, হ সহজ সরল রেজা ভাইয়ের ডেঞ্জারাস বউ। আমি ভাবতেছি অন্য কথা। ভাবা ভাবি বাদ দে, সোজা সাপটা ক। বিয়ের পর তোরা এক বাসায় থাকিস না, তোদের কণ্ঠ, শরীরের গঠন সব সেম টু সেম, দেখা যাইব বউ বদল হইয়া গেছে। জাহিন অন্তরের কপাল চেপে বলে, তুই এইসব ফাউল চিন্তা করলি কেন? এখন তোরে আমি চাটনি বানাইয়া খিচুড়ি দিয়ে খাবো। তুই আমারে ছাড়, চল আমরা একটা রেস্টুরেন্ট থেকে খিচুড়ি খেয়ে আসি। আর কেসটার তদন্ত কাজও শুরু করতে হবে। হুম, আমাদের হাতে এখন প্রমাণ নেই, সবার আগে প্রমাণ সংগ্রহ করতে হবে। নীলাঞ্জনা বালিশে মুখ গুজে কান্না করছে, মনে মনে বলে, আমি আসলেই কারো ভালোবাসা ডিজার্ভ করি না। এমন সময় জাহানারা বেগম এসে বলে, নীলু, তোর শ্বশুর শাশুড়ি এসেছে, ড্রয়িং রুমে আয় তো। মাহবুব তালুকদার, মিজান তালুকদার একই সোফায়, তার ঠিক সামনের সোফায় সৈকত সাহেব ও শিল্পী বেগম বসে আছেন। সৈকত সাহেব কিস্তি হেসে বলে, আজকালকার ছেলে মেয়েদের একটু কিছু হলে ডিভোর্স পর্যন্ত চলে আসে, এরা সম্পর্ক বোঝে না। মাহবুব তালুকদার গম্ভীর কণ্ঠে বলল, আমরা আমাদের মেয়েকে আর আপনাদের বাসায় পাঠাবো না। আমাদের মেয়ে ভুল করেছে, সে নিজেই ভুল বুঝতে পেরেছে, ঘরের মেয়ে ঘরেই ফিরে এসেছে, আমরা এতেই খুশি। বিআই সাহেব, এটা কোনো কথা হলো? বিবাহিত মেয়ে, সে আপনার বাড়ির মেয়ে, আমার বাড়ির সম্মান।
একটা ছেলে আমাদের, ভুলভ্রান্তি ক্ষমা দৃষ্টিতেই দেখে মেয়েকে আমাদের সাথে পাঠিয়ে দিন। আমাদের মেয়ে যখন ফিরেই এসেছে আপনাদের কাছে আর ফিরবে না। নীলাঞ্জনা হুট করে এসে বলে, আমি যাব আপনাদের সাথে। এই কয়দিনই আমি বুঝে গিয়েছি বিয়ের পর মেয়েদের শ্বশুরবাড়ি ছাড়া আর কোনো স্থান নেই। আপনারা বসুন, আমি রেডি হয়ে আসছি। নয়না পড়ার টেবিলে বই খুলে বসে আছে, কিন্তু একটা শব্দ পড়তে পারছে না। তার মস্তিষ্ক জুড়ে জিহানের কথাগুলো বাসা বেঁধেছে। নয়না ফোন নিয়ে তুষিকেই কল করলো। বিলিয়ন ছাত্রী পড়ার সময় আমাকে কল করলো, এটা তো পৃথিবীর অষ্ট আশ্চর্য। চুপ থাক, আমার ভালো লাগছে না, পড়ায় মন বসছে না, সবকিছু অসহ্য লাগছে তুষি। তুষি হেসেই বলে, বান্ধবী আমার প্রেমে মজেছে, ওহে পীড়িতের কাঁঠালের আঠা লাগলেই পরে ছাড়ে না। তুষির বাচ্চা বসি তোরে আমি। আহারে ইয়া মজা করেছি, রেগে যাচ্ছিস কেন? এটা বল, দুলাভাইয়ের সাথে সবকিছু ঠিকঠাক আছে? তুই কি এই বালের কথা ছাড়া আর অন্য কথা বলবি? নাইলে কল কেটে দেব। বুঝলাম তোর মুড এখন গরম তেলের মতো, আমি যেই কথাই বলবো পানির ছিটার মতোই তুই চ্যাত করে উঠবি। আমাকে পড়তে হবে, বল পড়ায় মনোযোগ কি করে আনবো? তুই মনে কর এই মুহূর্তে পড়া ছাড়া দুনিয়ার কোনো কিছুই তোর জন্য ইম্পর্টেন্ট না, তুই আর তোর পড়ালেখা ছাড়া কিছুই নেই। এই মাইন্ড সেট কর আর মনের দরজায় তালা দিয়ে মেধা খাটিয়ে পড়। তুষি নয়নার কণ্ঠে কাতরাত, তুই ঠিক আছিস নয়না? কি হয়েছে আমাকে বল, এত বিধ্বস্ত কেন শোনা যাচ্ছে তোর কণ্ঠ? নয়না বলল, আমার জীবনটা এমন হলো কেন? মনে হচ্ছে সাজানো গোজানো জীবনটাই হঠাৎ সুনামি এসে ধ্বংস করে দিয়েছে। তুই একটু বেশিই ভাবছিস। দেখ, বিয়ে ভাগ্যের ব্যাপার, তুই তো নিজেও জানতি না তোর এইভাবে বিয়ে হবে বা এত তাড়াতাড়ি বিয়ে হবে, কিন্তু যা হয়েছে সেটা ধরেই বসে থাকলে তো আর হবে না। বর্তমানে প্রাঙ্গম থাকাটাই স্বাভাবিক। বেশিরভাগ ছেলেমেয়েরাই বিয়ের আগে রিলেশন করে, কারোটা সফলতা হয় কারোটা হয় না। দুলাভাইয়ের প্রাঙ্গণ তোর আপন চাচাতো বোন, এটা তোর জন্য মেনে নেওয়া সহজ না। তবে তুই আর দুলাভাই ঠিক থাকলে অতীতেই তোদের সামনে জীবনে কোনো বাধা হবে না। নয়না নিজের মনের কথাই বলতে চেয়েও বলতে পারছে না। মানুষ নিজের দুঃখ কষ্টের কথা কখনো প্রকাশ করতে পারে না, চাইলেও তা শব্দ হয়ে বের হয় না ভেতর থেকে। দুঃখগুলোকে চাপিয়ে রেখে হৃদয়ে, হৃদয়ের দুঃখের ভার না সইতে পেরে মনের মেঘ জমায় চোখে বর্ষণ হয়। এই দুঃখের কোনো সঙ্গ নেই। নয়না ফোন কেটে আবারও চেষ্টা করছে পড়ার। ফোনটা শো শব্দে আবারও বেজে উঠল। নয়না ফোনটা কানে ধরলেই ওপাশ থেকে আওয়াজ আসলো, I love you dear রাঙ্গাবউ। এইটুকু মাথায় এত এত টেনশন না নিয়ে পড়ালেখা করো, তোমার প্লেন ড্রাইভার শুধু তোমার। জিহানের কথা শুনে নয়না অবাক হলো, একটা মানুষ এত রূপ কিভাবে দেখায়? আপনি আমার সাথে নাটক করছেন কেন? নয়নার কথা স্পষ্ট রাগ ফুটে উঠেছে। জিহান মুচকি হেসে বলে, এইসব কি বলো বেবি, আমি তোমার সাথে নাটক করব কেন? তোমার সাথে তো সিনেমা করব। একদম ফাউল কথা বলে মগজ খাবেন না। দূর বাবু, আমি মগজ কেন খাবো? খেলে তো পুরোই তুমিটাকেই খাবো। অসভ্য লোক, অনলি সুনয়নার জন্যই আমি অসভ্য থাকতে চাই। ওসব করে কি পান আপনি? আমি তো পান খাই না বেবি। মেজাজ খারাপ করবেন না। কি যে বলছো, পিচ্ছি একটা বউয়ের মতো বউ, আমি তার মেজাজ খারাপ করার দুঃসাহস আমার আছে?
মিস্টার চৌধুরী, প্লিজ এমন দুমুখী আচরণ বন্ধ করুন। কেনই আমাকে এভাবে ধোকা দিচ্ছেন? মিসেস চৌধুরী, আজ এই মুহূর্ত থেকে ক্যাপ্টেন জিহান রোজ চৌধুরী শুধু আপনারই ব্যক্তিগত প্রপার্টি। আপনার হৃদয়ের দামে আমি নিজেকেই বিক্রি করতে চাই আপনার কাছে। নয়না খট করে কল কেটে দিয়ে মোবাইল সুইচ অফ করে পড়ায় মনোযোগী বসালো। বিরক্ত লাগছে এইসব তার। বাসায় আরেক মেয়ে আর ফোনে প্রেম। জিহান মুচকি এসে বলে, আগে কখনোই ফ্লাইট ক্যান্সেল হলে বিরক্ত লাগতো, আজ শান্তি লাগছে। ডিয়ার ওয়াইফি, তুমি শুধু ক্যাপ্টেন জিহান রোজ চৌধুরী, তোমার রাগকেই ভালোবাসার ছোঁয়ায় গলিয়ে দেব। Just wait and see. Nazim Chowdhury জাহিনের হাত থেকে ফোনটা কেড়ে নিয়ে ছুঁড়ে মারল। বাবা, কি হচ্ছে এইসব? তোমাকে আমি কতবারই বলেছি আমাদের ব্যবসায় জয়েন করো। এখন আমার পক্ষে চৌধুরী ইন্ডাস্ট্রি একা সামলানো সম্ভব হচ্ছে না। এরপরেই তুমি কোন সাহসে সিক্রেট গোয়েন্দা সংস্থানে যোগ দিয়েছ? প্রথমে র্যাব হতে চাইলেই আমি মানা করলাম, আর এখন এইসব। বাবা, আমার কি কোনো চয়েস থাকতে পারে না? রেজা তো ফাইল, ওকে কিছু বলছো না কেন? রেজা আর তোমার জন্ম একদিনই, তবে গ্রহ নক্ষত্র সব ভিন্ন। নিজেকে রেজার সাথে তুলনা করো। আমি শুধু আমার পেশাই বেছে নিয়েছি, কোনো ক্রাইম করিনি। তোমার জন্য আমার ছেলের উপর বিন্দু পরিমাণ আঁচড় আসলে আমি ভুলেই যাব তুমিও আমার সন্তান। এতে আমার কি দোষ বলো? আমরা যমজ, এটাই আমার দোষ। তাহলে লন্ডন যে প্লাস্টিক সার্জারি করে চেহারা বদল করে ফেলবো নিজের। তোমার এইসব পাউল কথা আমার সামনে চলবে না। সামনের সপ্তাহে মেহনুর আসবে, তার সাথেই তোমার বিয়ে ফিক্সড করেছি। আমি আর কোনো কথাই শুনতে চাই না। ভাইয়া যা করে তোমরা সবসময় সাপোর্ট করো, তো আমার বেলায় কি সমস্যা? জাহিন আজ পর্যন্ত একটা ভুল করেছে, সেটা হলো প্রেম। এছাড়াও কোনো ভুল করে না। ভদ্রতা সভ্যতা সবই আছে তার মধ্যে। আর তোমার মধ্যে কি আছে? রাস্তার ছেলেদের মতো মারামারি, বুক খোলে শার্ট, মাঝে মাঝে হাতে সিগারেটও দেখা যায়। তুমি তো এটাও ভুলে যাও তুমি চৌধুরী পরিবারের সন্তান। ছোটবেলা থেকে তোমার আর রেজার সেম চেহারায় অনেক অ্যাডভান্স নিয়েছ। এখন তুমি ছোট না, এইসব গোয়েন্দাগিরি ছেড়ে অফিসে জয়েন করো। নাজিম সাহেব নিজের রুমে চলে গেল। জাহিন মিতা বেগমের কাছে এসে বলে, এইসবের মানে কি আম্মু? আমি কি ছোট বাচ্চা? আমাকে যাই বলবে তাই করতে হবে? ছোট বাচ্চা না, তাই তো বিয়ে ঠিক করেছি। মেহনুর ভালো মেয়ে, তাই না বলার কোনোই অপশন নেই তোমার কাছে। আর যদি ভাবো বাইরের দেশে যাবে, তোমার বাবা তোমার বিষয় সহ যাবতীয় সব কার্ড সিজ করে দিয়েছে। বড় হচ্ছ, মেউচার হও। ভাইয়া একটা টুনি মেয়েকে বিয়ে করলো সেটা ভুল না। তোমার ভাইয়া কি করলো সেটা না দেখে আজ আজ পর্যন্ত তুমি কি কি অঘটন ঘটিয়েছ সেই সব দেখো। রাগেই জাহিনের ইচ্ছে করছে সবকিছু ভেঙে চুরমার করে ফেলতে, কিন্তু সেই সাহস তার নেই, আর সেই শিক্ষাও নেই। বাবা মায়ের সাথে বেয়াদবি করার দুঃসাহস তার নেই। তাই নিজের রাগ সংবরণ করে রুমে চলে আসলো। এসে বক্সিং ব্যাগে পাঞ্চ মারতে লাগলো। অনিকেত সাইনার সামনাসামনি বসে আছে। সাইনা অনিকেতের হাতের উপর হাত রেখে বলে, আমার কি মনে হচ্ছে জানেন, আমি শুধুই আপনার। অনিকেত দ্রুত হাত সরিয়ে নিয়ে বলে, দেখো, তুমি আমার বন্ধুর বোন, নয়তো ঠাসিয়ে দুটো চড় মারতাম। তুমি আমার চেয়ে বেটার কাউকে ডিজার্ভ করো। আমি সাধারণ একজন মানুষ, অতি সাধারণ, যার নিজের প্রীতির পরিচয় নেই। আমি আমার ট্রাইড কাকেই বিয়ে করব, যাকে বিয়ে করার জন্য আমার নিজেকেই ছোট মনে হবে না। আমাকে বিয়ে করলে আপনাকে ছোট কেন হতে হবে? কারণ আমি অনাথ। তোমার বাসায় গেলে সবার আগে আমার বংশের পরিচয় জিজ্ঞেস করবে। আমি কোথায় পাবো বংশের পরিচয়? আমি আপনাকে ভালোবাসি, এটাই আপনার পরিচয়। পাগলামো করো না, জীবন এত সহজ না। সমাজেই তোমাদের অনেক নাম ডাক। নিজের সম্মান আমার জন্য নষ্ট করবে না। আপনি আমাকে বিয়ে করবেন, এটাই শেষ কথা। করবেন মানে করতেই হবে। ভুলেই গেছেন আপনার ঠোঁটে কিন্তু আমি স্পর্শ করে ফেলেছি, তাই আপনি আর কোনো মেয়েরই হতে পারবেন না। আর একবারও না না করলে পুরো শরীরে টাচ করে দেব, কিন্তু তখন বউ পাবেন আর এই জন্মে। অনিকেত অবাক দৃষ্টিতেই তাকিয়েছে সাইনার দিকে। মেয়েটা দেখতেই ভারী মিষ্টি, কিন্তু আমার মতো ছেলের কাছে ওর বাবা মা কিছুতেই বিয়ে দেবে না। সমাজে বংশের পরিচয় না লাগলে পিতৃত্বের পরিচয় লাগে, আমার কাছে তো কোনোটাই নেই। সেইবার যখন মেয়ে দেখতে গিয়েছিলাম কতই ছোট করেছিল তারা আমাকে। আচ্ছা, অনাথ হওয়াটা কি দোষের? আমি জানি না কে আমাকে জন্ম দিয়েছে, সেইখানে আমার দোষটা কোথায়? সাইনা তুড়ি বাজিয়ে বলে, এই যে মিস্টার, কোন ভাবনার জগতে ডুবে গেলেন? কোনো মেয়ে হলে কিন্তু তাকে আমি মেরেই ফেলবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আপনারা বলেন এই গল্পটা আপনাদের কাছে কেমন লাগতেছে? আর যত দ্রুত সম্ভব আমি এই গল্পটা শেষ করার চেষ্টা করব, আর সামনে থেকে আরো বড় করে এই পাঠ দেওয়ার চেষ্টা করব যদি আপনাদের ভালোবাসা পাই।